আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন, আপনাদেরকে প্রথম ভিডিওতে আমার বলছিলাম আমরা কিছু পানি সেচ দেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। তো সে ভিডিওটি এখন করা এই জন্য আপনাদের জন্য, আমিও না। দেখুন মাশাআল্লাহ মাছ আছে আশা করি আপনারা দেখতে পারছেন। তো এখানে এখন পানি কিন্তু শেষের দিকে, আর এখানে না দূরিও থাক, নষ্ট করিও না।
এই শুনে একবার শুনে একবার
এখানে দেখতে পাচ্ছেন টাকি মাছের বাচ্চা প্রায় অনেকগুলো হবে, 100 200 300 হবে না হাজার হয় জানি না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই এই জায়গাটা দেখা যায় কিনা জানি না, আমি তো জুম করে দেখার জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে যেন বুঝতে পারেন। এই যে টাকি অনেক বাস আছে, আর অলরেডি মাছ আছে মাশাআল্লাহ অনেকগুলা। এখন পর্যন্ত মাছের মানে যে আনাগোনায় দেখা যাচ্ছে, মাছের নড়াচড়া বা কিছু বোঝা যাচ্ছে মাশাআল্লাহ মাছ আছে। আপনাদের দোয়া ইনশাআল্লাহ মাছ পাবো আশা করি। তো এখন ঠিক জোহরের টাইম হয়ে গেছে, আজান দিয়ে দিছে নামাজের টাইম ইনশাআল্লাহ।
কষ্ট কষ্ট
এদিকেও মাছ আছে দেখতে পাচ্ছেন। তো এর আগে আমি বলছিলাম এটা দ্বিতীয় পার্ট, চলো ভিডিওটা দেখাবো আপনাদেরকে। এখনও মাছ ধরা হয় নাই, ধরবো ইনশাল্লাহ শেষের দিকে পানি, প্রায় আরও আধা ঘন্টা ঘন্টাখানেক লাগতে পারে। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন যেন বেশি বেশি মাছ পাই, আমাদের কষ্টটা যেন ব্যর্থ না হয়। এটা হচ্ছে আমাদের পাড়াপড়শি কাকা।
বাণিজ্য ঠেক দিছে।
কোনটা এটা? না এটা এমনি দেখা যার, কই এদিকে আসেন
এমনি হেড বার হয়ে গেছে।
না, আল্লাহ ভরসা। এতক্ষণ ধরে পড়ে না আর পড়তো না মনে হয়। মাছ আছে কাকা না মাশাল্লাহ।
যাও দিয়ে ভাত খাইয়া যাও।
ওরা হইল না আছে হইল নয়।
হ্যাঁ আরে টাকি
আরে টাকি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হইল এ লাল লাল
কোনা হইল? আরে এগুলো টাকি টাকি টাকি।
টাকি
এ লাল লাল
হইও না লাল। যাও যাও ভাত খাইও, যা ভাত খাইয়া যা, দিয়ে যা ভাত খাই আইয়ে যাও।
আমি একটা আনতে জায়গা কেন
ভাত খাইলে শরীরে ভালো হবে।
আমরা যাবো
আমি তিন ভাগের দুই ভাগ হিসেবে।
নাকি মাঝখান দিয়ে বান দিয়ে দিবেন?
না না, তিন ভাগের দুই ভাগ হিসেবে।
মাছ আছে আছেন মানে ওই বড় না ছোট মাছ জানি না।
ভাত খাইয়ে
স্বামী যাইবানি বাসা থাকবানি তুমি? সাইফানি ইসা একটু ইসো ছোটরা দিয়ে ইসো বল দিয়া।
আস্তে আস্তে এসো, আস্তে আস্তে। এখানে হালকা একটু মাছ পাওয়া গেছে মাশাআল্লাহ। এটা ধরো, এটা দাও, এটা দাও, এই ধরো, এই জায়গা আসছে, এই জায়গা এদিকে গেছে, ধরো।
হ্যালো বন্ধুগণ,
এই এটা কি চাই, এটা গেছে কই? এই যে পাইছি মাশাআল্লাহ। এটা উঠাও, এটা উঠাও। আচ্ছা উঠাই আমি, ডাকে দাও, আস্তে আস্তে পানি এসো। এদিকে জানে, এদিকে ফাড়া দিও না, চলে যাও। এদিকে দেখো, ছোটা দিয়েছো, বল ছোটা দিয়েছো, তাহলে তোমার হারান লাগবে না, ক্লান্ত লাগবে না। ওটা দিয়েছো, বালতি রেখে দাও। দাও হিসো হিসো হিসো, দাও হিসো। মাছ শুনে দেখো, এখানে বলের ভিতরে লই এলো, বলের ভিতরে লই এলো। আর আগে বলের ভিতরে লাও না, পাতিল এদিকে নিয়ে না, এদিকে নিয়ে না, কিন্তু রাখো, নিচে রাখো, এই নিচে রাখো, এই জায়গায় রাখো। এখানে কিছু বল ইতে লই বললা, এমনি লাও, দাও, টান দাও, জাল ধরে টান দাও, জাল ধরে, এভাবে না, এভাবে ধরো, বল ধরো, পানি লই না, পানি লই না, পানি ছাড়া, পানি ফেলাও। হ্যাঁ ধরো, শুকনো করে ধরো, ধরো। এখানে এদিকে, এদিকে এলাও, এদিকে এখান ফেলাও। মাছ আছে নি দেখো, আছে নি দেখো, কাটো, হাত দিয়ে কাটতে এলাও পুরা, নাই মনে হয়। ছোটো মাছ বাদ দাও, বড় থাকলে না লইও না, মাছ নাই দাও। তো হিসে লাও, ঠিক আছে, আস্তে আস্তে হিসো, সমস্যা নাই, আব্বু আসতেছি। ওকে চলো জিয়াদ, জিয়াদ চলো, আমরা বাড়িতে, বাসাতে আই, ঘরে তো নাই।